আমরা এখন আছি আমাদের চট্টগ্রামের ঐতিহ্যের প্রাণকেন্দ্র asadganj শুটকি পট্টিতে, যেখানে বাতাসের গন্ধেও মিশে আছে শুটকির ঘ্রাণ। সকাল থেকে রাত হাজারো মানুষের ব্যস্ততা আর বাতাসের তীব্র নোনা গন্ধ। স্বাগতম চট্টগ্রামের আসাদগঞ্জে।
দক্ষিণ এশিয়ার অন্যতম বড় পাইকারি শুটকির বাজার। সারা দেশের শুটকি হলেও চট্টগ্রামের শুটকির কদর আসলে আলাদা। এখন চলছে শুটকি উৎপাদনের ভরপুর মৌসুম। এই পল্লীতে প্রায় পাঁচ হাজারেরও বেশি শ্রমিক কাজ করে। সূর্য ওঠার আগ থেকে শুরু হয় তাদের জীবন লড়াই। তাদের হাতের ছোঁয়ায় সাধারণ মাছগুলো রূপান্তরিত হয় সোনালী শুটকিতে। এর স্বাদ ও গন্ধে রয়েছে প্রকৃতির অকৃপণ ঐশ্বর্য।
একদম ঠিক, ভোজন রসিক বাঙালি চট্টগ্রামের শুটকির প্রেমে পড়ে এর পিওরিটির জন্য। এখানে কোনো কৃত্রিম কেমিক্যাল বা প্রিজারভেটিভ নয়, বরং পুরোপুরি প্রাকৃতিক উপায়ে চট্টগ্রামের লবণ আর কড়া রোদে শুকানো হয় এই মাছ। এই ন্যাচারাল প্রসেসিং এর কারণে চট্টগ্রামের শুটকি অন্যান্য অঞ্চলের চাইতে স্বাদে ও গন্ধে সেরা। আপনি যদি এই বাজারে আসেন, সব ধরনের শুটকি এখানেই পেয়ে যাবেন।
এইখান থেকে সারা বাংলাদেশে যায়, সৈয়দপুর যায়, রংপুর যায়, তিস্তা যায়, সিলেট যায়, ব্রাহ্মণবাড়িয়া যায়, ওই কিছু মাছ যায় আপনার দুবাই যায়, সৌদি আরব যায়, ইটালিতেও যায়।
শুটকি এখন শুধুমাত্র দেশি ডেলিকেসি নয়, এটি এখন বাংলাদেশের জন্য অনেক বড় একটি সম্ভাবনাময় রপ্তানি খাত। Hong Kong, Malaysia, Thailand, U S A, U K এরকম অনেক দেশে বাংলাদেশের এই চট্টগ্রামের আসাদগঞ্জের শুটকির কিন্তু জয় জয়কার।
গেল দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ প্রথম ছয় মাসেই শুটকি রপ্তানি করে আয় করেছে দুই দশমিক পঞ্চান্ন মিলিয়ন ইউএস ডলার। আর সবচেয়ে অবাক করা তথ্য হলো, বাংলাদেশে রপ্তানি হওয়া মোট শুটকির প্রায় আশি শতাংশ এখান থেকেই সরবরাহ করা হয়।
প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে বসে বিশাল হাট। বাংলাদেশের শুটকির চাহিদার এক তৃতীয়াংশ শুটকি কিন্তু এইখান থেকেই পৌঁছে যায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে।
শুধুমাত্র স্বাদ নয়, আমাদের দেশের প্রোটিনের এক বিশাল ঘাটতি পূরণ করছে এই আসাদগঞ্জের শুটকি। এটি শুধু ব্যবসা নয়, এটি কয়েক লাখ মানুষের জীবন জীবিকার প্রধান চাবিকাঠি। সারা দেশের খুচরা বিক্রেতারা এই আসাদগঞ্জের শুটকি দিয়ে তাদের ব্যবসা পরিচালনা করছে।
নতুন উদ্যোক্তারা চাইলে এখান থেকে পাইকারি শুটকি নিয়ে আপনারা আপনাদের ব্যবসাটা চালু করতে পারেন। প্রকৃতির অকৃত্রিম দান এবং এই মেহনতি মানুষগুলোর অক্লান্ত পরিশ্রমে আজকে এই asadganj বিশ্ববাজারে ব্র্যান্ডিং করে যাচ্ছে।
ভোজন রসিক বাঙালির আভিজাত্যে চাটগাঁয়া শুটকি বেঁচে থাকুক আজীবন। আমাদের শ্রম, আমাদের পণ্য, আমাদের গর্ব। আমাদের বাংলাদেশ সিরিজে আজ এই পর্যন্ত।
আমাদের বাংলাদেশ সিরিজে আজ এই পর্যন্ত।